ويتعلمون ما يضرون ولا يعلمون ما هم بضارين إلا بإذن الله ويتعلمون ما يضرون ولا يعلمون لو أنهم من عند الله الله العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি আর দয়া আল্লাহ তাআলা আমাদেরকে মহিমান্বিত গ্রন্থ কুরআন কারীমের মজলিসে বসার তৌফিক দিয়েছেন। তো আমরা জানি আমাদের তাফসীর হচ্ছে সূরা বাকারা এর। আমরা গত সপ্তাহে সূরা বাকারা এর একশো দুই, তিন এবং দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, শেষ হয়নি। আজকে এই দুটি আয়াত আবার তেলাওয়াত করা হয়েছে। তো আমরা গত সপ্তাহে এখানে আলোচনা করেছি যে আল্লাহ তাআলা বনি ইসরাঈলের একটা স্বভাব এখানে আলোচনা করতেছেন, সেটা হচ্ছে তারা জাদু মন্ত্র শেখার চেষ্টা করত। এটা একটা কুফরি বিষয়, অত্যন্ত ভয়ঙ্কর কবিরা গুনাহগুলোর একটা, ধ্বংসাত্মক যে সমস্ত গুনাহ আছে এই সমস্ত গুনাহগুলোর একটি হচ্ছে জাদু শেখা, শেখানো, জাদুর ব্যবহার করা, জাদুর অনুশীলন করা, জাদুর চর্চা করা।
তারা তো জাদু শিখত, আবার পাশাপাশি এটাও দাবি করত যে এটা হযরতে সুলাইমান আলাইহিস সালামের এখান থেকে আমরা পেয়েছি। এটা একটা মিথ্যা কথা, কারণ হযরতে সুলাইমান একজন নবী, আর নবী কখনোই কোনো গুনাহের কাজ করতে পারেন না, এটা করেন না। জাদু যেহেতু ভয়ঙ্কর রকমের একটি কবিরা গুনাহ এবং কোনো কোনো ক্ষেত্রে কুফরি, সুতরাং একজন নবী হিসেবে হযরতে সুলাইমানের দ্বারা এই কাজ কল্পনাই করা যায় না। তো আমরা গত সপ্তাহে এটাও শুনেছি, পরবর্তীতে আল্লাহ তাআলা জাদু এবং মুজিজা এই দুইটার পার্থক্য দেখানোর জন্য এবং লোকদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা হারুত এবং মারুত নামে দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন ইরাকের কোন শহরে জানি? বাবেল শহরে। আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছি এটা, বাবেল শহরে হারুত আর মারুত নামে দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন। এনারা এসে প্রথমে জাদু আর মুজিজা এর পার্থক্য শিখাইতেন, পার্থক্যটা ধরাই দিতেন এবং এটাও বলতেন যে তোমরা কিন্তু কখনোই আমাদের কাছ থেকে জাদু শেখার চেষ্টা করো না। তো তাদের এই বক্তব্যগুলো আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। আল্লাহ পাক বলছেন এই হারুত আর মারুত কোনো ব্যক্তিকে জাদু শাস্ত্র শিখাতেন না, দেখাতেন না, যতক্ষণ না তারা নিজেরা আগে এই কথাটা পরিষ্কারভাবে বলতেন, ইন্নামা নাহনু ফিতনা, আমরা পরীক্ষা স্বরূপ। ফিতনা শব্দটা তো আমরা শুনেছি বারবার, ফিতনা ফিতনা বলে ফিতনায় পড়ে গেছে, ফিতনা চলতেছে ইত্যাদি। তো এনারা দুজন যখন এই জাদু এটাকে বলে, মুজিজা এটাকে বলে, জাদু এরকম এরকম করতে হয়, এটা করার দ্বারা একটা বাহ্যিক ফলাফল এরকম দেখা যায়, এটাকে বুঝাইয়া বলতে। এখন এটা বুঝাইয়া বলার সময় কোনো কোনো মানুষ আবার এটা তাদের কাছ থেকে শুনে শিখে ফেলতে পারে, মুখস্থ করতে পারে এবং এটার অপপ্রয়োগ করতে পারে। এই জন্য এনারা আগে এই কথাটা বলতেন, শোনো, আমরা যে জাদুটা দেখাচ্ছি এটা মূলত তোমাদেরকে শেখানোর জন্য না, মূলত এখান থেকে তোমরা বোঝার চেষ্টা করবে এটা হচ্ছে জাদু, সুতরাং এটা আমাদের চর্চা করা যাবে না, এটা আমাদের শেখা যাবে। এটা বোঝানোর জন্য তারা বলতেন। এটাও যে বলতেন, এটা বলার আগে আবার এটা বলতেন, শোনো, ইন্নামা নাহনু ফিতনা, আমরা কিন্তু ফিতনা স্বরূপ বা পরীক্ষা স্বরূপ এসেছি, সুতরাং ফালা তাকফুর, এই জাদু শিখো না, জাদুর চর্চা করো না, জাদুর শেখা জাদুর চর্চা মানেই হচ্ছে কুফরি করা। আল্লাহ বলছেন ফালা তাকফুর, তোমরা কুফরি করো। এই যে এখানে পরিষ্কার একটা বিষয় হলো, জাদু শাস্ত্র এটা একটা কুফরি শাস্ত্র, সুতরাং এটার চর্চা কোনোভাবেই করা যাবে না। এটা যদি বিনোদনের নামেও হয়, এরপরেও এটা দেখা, এটার অনুশীলন করা, এটার চর্চা করা, এটা শেখা বা এটা শেখানো, এগুলোর কোনোটার ভিতরে অংশগ্রহণের কোনো সুযোগ কোনো মুমিন মুসলমানের জন্যে নেই।
এইভাবে হারুত আর মারুত এনারা যদি না বলতেন যে আমরা পরীক্ষা, এর পরেও তো মোমেন হিসাবে আমাদের এইগুলো থেকে দূরে থাকা দরকার ছিল। ওই জামানার যারা বনি ইসরাইল তাদের এইগুলো থেকে দূরে থাকা দরকার ছিল, তারা এমনিতে তো দূরে ছিলই না। হারুত মারুত পরিষ্কার বলে দিলেন যে ইন্নামা নাহনু ফিতনা, নিশ্চয়ই আমরা পরীক্ষা স্বরূপ। বলে দেওয়ার পরেও তারা কি করলো না, বিরত রইল না, বরং উল্টা এটা কাজে লাগানোর চেষ্টা করল। আমাদের সমাজে এরকম অনেক সময় হয় না যে ফার্মেসি থেকে ওষুধ কিনতেছে, বলে দেওয়া আছে এটা কিন্তু এই রোগের কাজ করে, এটা ওই রোগের কাজ করে, এটা এখানে ব্যবহার ব্যবহার করলে কিন্তু একটা বিরাট ক্ষতি হতে পারে। বিষ তৈরি করা হচ্ছে বিভিন্ন আপনার ওই যে ক্ষেত খামারের ভিতরেও বিষ প্রয়োগ করে, এরকম বা বিভিন্ন ক্ষতিকর জিনিস দূর করার জন্য কিন্তু বিষ তৈরি করা হয়। এই যে মাঝখানে একবার হলো যে রাসেলস ভাইপার মারতে শুরু করলো, তখন একজন ডাক্তার প্রথমে আওয়াজ উঠাইলেন যে আপনারা কোনোভাবেই এই সাপগুলোকে মারার চেষ্টা করবেন না, যেখানে পাইতো বাইরে মেরে ফেলার চেষ্টা করতো, মানুষের ভিতরে একটা প্রবণতা দেখা দিল। তো ওই ডাক্তার বলল, দেখেন এই সমস্ত রাসেলস ভাইপারের কামড়ের রোগী যারা, তারা সুস্থ হয়। আমি নিজে যখন ইন্টার্নি করতেছিলাম আমি কয়েকজন রোগীর চিকিৎসা করি, তারা সুস্থ হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাপের বিষ থেকেও এমন একটা ওষুধ তৈরি হয় যে ওষুধটা মূলত আমাদেরই দরকার। কাটা দিয়ে কাটা তুলতে হয়তো, একটা কাটা তুলতে গেলে একটা কাটা দিয়ে উঠাইতে হয় না, আল্লাহ না করুক কারো একটা কোনো সমস্যা দেখা দিলে ওইটা তো আগে একটা কাঁচি দিয়া অপারেশন যে অস্ত্রগুলো দিয়া করে, ছুরিগুলো দিয়া, এইগুলো তো কাইটেই তো সেই জার্ম বা জীবাণুটাকে বের করতে হয়। তো এমন কিছু জীবাণু থাকে ক্ষতিকর, যেগুলো নাশ করার জন্যে, ধ্বংস করার জন্যে ওই সাপের বিষটার কী হয়, প্রয়োজন হয়। এটা কিন্তু আমাদের উপকারী জিনিস। সুতরাং ব্যাপক হারে বা পাইকারিভাবে এইভাবে সাপ মারার চেষ্টা করবেন না। সর্বপ্রথম একজন ডাক্তার তিনি তার ফেসবুক পেজে এটা একটা বড় করে লেখা দিলেন যে এটাও আমাদের একটা উপকারী বিষয়, সাপও কিন্তু আমাদের জন্য একটা উপকারী জিনিস। আর আমরা কোরআনে কারিমের তাফসীর শুরু থেকে পড়ে আসছি, গেছি এই আয়াতে কারিমা, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ তাআলা পৃথিবীতে যা যা কিছু বানিয়েছেন সব তোমাদের উপকারের জন্য। অনেক জিনিস এরকম আছে বাহ্যিকভাবে আমরা দেখি এগুলো আমাদের কি উপকারে আসে, কোনো উপকারে আসে না, এটা তো বাহ্যিকভাবে ক্ষতিকর মনে হয়, কিন্তু আল্লাহ বলছেন প্রত্যেকটা জিনিসই আমাদের উপকারের জন্য তৈরি করা আছে। আমরা কোনোটার উপকারিতা বাহ্যিকভাবে দেখি, বুঝি, উপকারিতা গ্রহণ করি, আর কোনো কোনো জিনিসের উপকারিতা আমরা হয়তো বা সরাসরি দেখি না, বুঝি না, বা সরাসরি গ্রহণ করতে পারি না। এটাও তো দেখছি আমরা যে যখন ব্যাপক হারে ইঁদুর মারতে শুরু করা হলো ধান ক্ষেতের, তখন এটা বলা হলো যে এটাকে যে মেরে ফেলতেছেন এটার দ্বারা আমাদের এই উপকার হয়, সাপের দ্বারা এটা হয়, ওইটার দ্বারা ওইটা হয়। মানে প্রত্যেকটা জিনিসই কোনো না কোনোভাবে আমাদের এই পরিবেশের ভারসাম্য ধরে রাখার জন্যে, পরিবেশের ভারসাম্যকে বজায় রাখার জন্যে প্রত্যেকটা প্রাণী কিন্তু আমাদের কোনো না কোনোভাবে কাজে আসতেছে। কাজে এইগুলোকে পাইকারিভাবে মেরে ফেলবার কোনো সুযোগ আমাদের কাছে। এখন এই জিনিসটা বোঝানো হয়েছিল ভালোর জন্যে, যে এটা হচ্ছে বিষ, এটা এই কাজে আসে, সুতরাং এটাকে তোমরা কিন্তু ব্যবহার করো না। কারণ এক দুষ্ট প্রকৃতির লোক কী করছে, এটার দ্বারা যে মানুষ মারা যায়, এটার দ্বারা যে মানুষের ক্ষতি হয়, এইটা সে শিখছে, বুঝছে যে এই ওষুধটা কিন্তু ডাক্তার বলছিল এই কাজে আসে এবং এটা কিন্তু এরকম ব্যবহার করলে এরকম ক্ষতি হইতে পারে। এখন সে একজনের প্রতি কোনো কারণে দুশ্মনী পোষণ করে চাইতেছে ওই ব্যক্তিটার ক্ষতি করতে, ওই ব্যক্তিটাকে মারতে। সে করছে কি, তার খাবারের ভিতরে যে ওষুধটা ডোজ খাওয়ার কথা একটা, দশটা খেলে মানুষের অ্যাক্সিডেন্ট ঘটবে, মারা যাবে, সে ইচ্ছাকৃতভাবে এই দশটা ট্যাবলেট ওই ব্যক্তির পানির ভিতরে, খাবারের ভিতরে তাকে খাওয়াইছে, ওই ব্যক্তিটাকে মেরে ফেলছে। এখন আপনি বলেন, ডাক্তার যে প্রথমে বলছিল লোকদেরকে শেখানোর জন্যে, বোঝানোর জন্যে যে এই ওষুধ কিন্তু একটা খেতে হয় রোজ, এটা ডোজ হচ্ছে একটা, এটা দশটা খেলে মানুষ মারা যায়, উনি কি ক্ষতিটা শেখানোর জন্যে বলছিল এই কথাটা? ক্ষতি শেখানোর জন্যে যে আপনারা খান এটা, নাকি সাবধান করার জন্যে যে আপনারা এটা কিন্তু একটার বেশি খাবেন না, এটা শেখানোর জন্য বলছিল যে এটা কিন্তু বেশি খেলে কি হয়, অসুবিধা হবে। কিন্তু যে লোকে এটা নিয়ে অন্যজনকে খাওয়ায় অন্য ব্যক্তিকে মারছে, সে কিন্তু এই বক্তব্যের অপব্যবহার করছে। তা হজরত হারুত আর মারুত জাদুর কথাগুলো বলতেন, বইলা বলতেন যে এইগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে, রোজ ডোজ হচ্ছে একটা, সুতরাং দশটা খাওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। উনি জাদুর কথা বলে বলতেন যে এটা কিন্তু করা যাবে না, এটা আমাদের জন্য ক্ষতিকর, যেরকম দশটা ট্যাবলেট খাওয়া আমাদের জন্য ক্ষতিকর। কারণ এই লোক যেরকম শুই নেয় শিখে আরেকজনের উপরে প্রয়োগ করছে, এই বনে ইসরায়েলের স্বভাব ছিল এটা। হারুত মারুত শিখাইছিলেন সতর্ক হওয়ার জন্যে, তারা এটা উল্টা শিখা এটার অপপ্রয়োগ করতে শুরু করছে। আল্লাহ বলতেছেন ফায়াতা আল্লামুনা মিনহুমা, এরা করতো কি, মিনহুমা এই হারুত আর মারুতের কাছ থেকে শিখত শুধুমাত্র মা ওই মন্ত্র বা জাদুগুলো, ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, যার দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো যায়, ঝগড়া লাগানোর জন্যে স্বামী স্ত্রীর ভিতরে। এটা একটা বিরাট ব্যাপার, হাদিসে পাকের মধ্যে আছে, নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শয়তান তার আসন গাড়ছে, তার আস্তানা গাড়ছে সমুদ্রের মাঝখানে পানির উপরে। তো ওখান থেকে সে তার চেলাপেলা এগুলোকে সারা দুনিয়াতে সকালবেলায় পাঠায়, যাও যে যত রকমের আকাম কুকাম করতে পারো, গন্ডগোল ফাসাদ লাগাইতে পারো, এইগুলোকে লাগাও। তো সারাদিন তার চেলাপেলারা, তার অনুসারীরা সারা দুনিয়াতে ছড়ায় পড়ে, মানুষের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সৃষ্টি করার পরে সন্ধ্যাবেলায় আবার ওই শয়তানের কাছে যায়। যাওয়ার পরে ওই শয়তান আবার তাদের কাছ থেকে কারগুজারি নেই, কে কতটুকু করতে পারলো বলে। তো একজনে বললো আজকে আমি একটা অ্যাক্সিডেন্ট ঘটাইছি, শয়তান বলে ধুর বেটা তেমন কিছু হয়েছে না। আরেকজনে বলে আজকে আমি এইরকম জায়গায় কাজে লাগাই দিছি, ধুর বেটা তেমন কিছু হয় নাই। বলতে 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 একজন এসে বলে আজকে আমি স্বামী স্ত্রীর মাঝে এমন কাজ্জা লাগাইছি, কাজ্জা লাগতে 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 এক সময় স্বামী রাগের চুটে তার বউরে এক তালাক, দুই তালাক, তিন তালাক, একবারে যে চূড়ান্ত তালাক দিয়ে ফেলছে। শয়তানকে সাব্বাস বাঘের বাচ্চা, তুই তো বেটা, তোর দ্বারা কাজ হয়েছে। এই যে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগানো, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো, স্বামী স্ত্রীর ভিতরে এই যে সম্পর্ক ছিন্ন করার যে কাজটা করছে, এটা শয়তান বড় রকমের খুশি হয়। এতে বোঝা গেল স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কটা হবে মিল মহব্বতের সম্পর্ক, কখনোই ঝগড়া ফাসাদের সম্পর্ক না।
টুকটাক মাঝে মধ্যে একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু এটা তৎক্ষণাৎ শেষ হয়ে যাওয়া লাগবে। এটাকে ধরে রাখা, এটাকে জিইয়ে রাখা, এমনকি এটার কারণে পরবর্তীতে তালাকের সিদ্ধান্ত নেওয়া, এটা খুবই জঘন্য রকমের একটা বিষয়। এই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, আবগাদুল হালালি ইলাল্লাহি তালাক। যদি কখনো স্বামী স্ত্রীর মাঝে বনিবনা না হওয়ার কারণে এতটাই মানে খারাপ অবস্থা হয় যে শেষ পর্যন্ত চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিতে হয়েছে সবার যে এদের মধ্যে কি করে দেওয়া উচিত, বিচ্ছেদ করে দেওয়া উচিত। একটা সময় এমন আসে যখন নাকি বিচ্ছেদ করাটা বৈধ হয়, এদেরকে একসাথে রাখতে গেলেই ঝগড়া হবে, খুনাখুনি হতে পারে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তখন তো বাধ্য হয়েই তাদেরকে কি করতে হয়, আলাদা করতে হয়। তো যখন নাকি আলাদা হওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়, ওইটাও মনে রাখতে হবে। নবীজি বলছেন তখন কাজটা বৈধ হয়, তখন তালাক দেওয়াটা হালাল হয়, কিন্তু মনে রাখতে হবে হালাল যত কাজ পৃথিবীতে আছে এই সবগুলোর ভিতরে সবচেয়ে নিম্নমানের হালাল হচ্ছে তালাক দেওয়া। কিছু কিছু অবস্থা এমন থাকে যখন তালাক দেওয়া বৈধই থাকে না, এটা শরীয়তে পছন্দ না, কিন্তু যখন অসুবিধা এত বেশি যে এখন তালাক দেওয়া কি হয়েছে, বৈধ হয়েছে, শরীয়ত বলতেছে না এদেরকে আর একসাথে রাখার আর কি নেই সুযোগ, ঠিক আছে তালাক হোক। যখন নাকি এমন একটা অবস্থা দেখা দেয় তখন যদি তালাক দেয়, এর পূর্ব নবীজি বলতেছেন আবগাজুল হালালি ইলাল্লাহ, আল্লাহ পাকের কাছে সবচেয়ে নিম্ন স্তরের হালাল হচ্ছে এই তালাক দেওয়াটা। আর শয়তান চেলাপেলা ছড়ায় দেয়, তার আগে ঝগড়া লাগায়, তালাকের ঘটনা ভুরি ভুরি ঘটতেছে। এখন এরা, এদের সম্পর্কে আল্লাহ বলেন এরা করতো কি, এই যে জাদু মূলত যাইতো শিখতো মানে কে লেগে বেঁচে থাকার জন্যে, এটার এটার অনুসরণ না করার জন্যে, কিন্তু এরা দুষ্ট প্রকৃতির যেহেতু, তারা হারুত মারুতের কাছ থেকে এই কথাগুলো শিখা পরে করতো কি, এটার অপব্যবহার করতো, অপপ্রয়োগ করত। যেমন ডাক্তারের উদাহরণটা দিলাম, ডাক্তার আমাদেরকে বলছিল দশটা যদি একদিনে খেয়ে ফেলে ব্যক্তিরা দুর্ঘটনা ঘটবে, কিডনির সমস্যা হবে অথবা হার্ট ফেল করতে পারে, একটা সমস্যা হতে পারে। এটা তো বলছিল তাকে সতর্ক করার জন্য, তুমি এটা করবা না, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে করতেছে। এটা যেরকম অপপ্রয়োগ, জাদু সম্পর্কে হারুত মারুত বলতো এটা করবা না, কিন্তু তারা এটাকে শিখে গিয়া স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটাইতো। মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, এতে করে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হইতো। এমন এমন বিষয়গুলো তারা শুধু শিখা রাখতো, মানে যেগুলো খারাপ প্রকৃতির, যেগুলো মানে অসুবিধা, যেগুলো ঠিক না, তারা এইগুলো শিখতো। অবশ্যই এটা মনে রাখতে হবে, তারা এই জাদু মন্ত্রের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে যে বিচ্ছেদ ঘটাইতো, এইটাও আল্লাহ বলতেছেন ওয়ামা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। তারা তাদের জাদুর মাধ্যমে যারই কোনো ক্ষতি করত, ক্ষতিটা কিন্তু হইতো আবার আল্লাহ পাকের নির্দেশে। আল্লাহ পাকের নির্দেশ ছাড়া জাদুর এমন কোনো শক্তি বা ক্ষমতা নাই যে শুধু জাদু দিয়া একজন ব্যক্তির কোনো ক্ষতি করতে পারে।
এই যে করোনার সময় অনেকে ভয় পাইতো, এটা হবে ওটা হবে, বাংলাদেশে করোনা আসলে মেসাকার হয়ে যাবে। এটা আমি ডাক্তারের মুখে শুনছি, ডাক্তার বলছে, ময়মনসিংহ মেডিকেল কলেজের একজন ডাক্তার, যে বাংলাদেশে এত ঘনবসতি, মানে মানুষের এত বেশি মানে ঘনত্ব যে, এবং চিকিৎসার সরঞ্জামাদির এত স্বল্পতা যে আমাদের এখানে আইসিইউ তো পরিমাণে খুবই কম। আমেরিকা বা ফ্রান্সে, স্পেনে যে পরিমাণ চিকিৎসার সরঞ্জামাদি আছে, ব্যবস্থা আছে, আমাদের বাংলাদেশে নেই। কাজে রাস্তাঘাটে মানুষ পড়ে থাকবে যদি করোনা আসে। পরে কি আমাদের দেশে আসছে না আসে নাই? আসছে না করোনা? আসছে তো, কিন্তু সেই মেসাকার কি হয়েছে? ভারতে যে পরিমাণ মারা গেছে এই পরিমাণ মরছে, আমেরিকাতে, ব্রাজিলে, স্পেনে যে পরিমাণ মারা গেছে, ধারে কাছেও আলহামদুলিল্লাহ বাংলাদেশ নেই। কেমনে হবে? প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় হেফজখানা, মাদ্রাসা, কুরআনে কারীমের তেলাওয়াত চলতেছে। এই যে মাগরিবের পরে পাঁচখানি এক জায়গায় ওয়াজ শুনে আসলাম মাত্র, যেখানে কুরআনে কারীমের তেলাওয়াত হয় দলে দলে ফেরেশতারা রহমত নিয়ে নাজিল হইতে থাকে। কেমনে এগুলো আসবে, কিভাবে আসবে? এই যে রমজান আসতেছে, রমজানের মেইন আমলই হলো দুইটা, একটা রোজা, একটা তেলাওয়াত। তেলাওয়াত হয় নামাজের ভিতরে, ওই যে তারাবির নামাজে পড়বে, আর নামাজ শেষ হয়ে গেলে পরে নামাজ ছাড়া এমনিতে পড়বে। তো যেখানে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় হেফজখানা, এখানে মেসাকার কেমনে হবে? এটা কিভাবে সম্ভব? এটা এই জন্যে করোনার নিজস্ব কোনো ক্ষমতা নাই যে মানুষের কোনো ক্ষতি করে ফেলবে, যদি আল্লাহ পাকের হুকুম না হয়। আমাদের এই মসজিদে করোনার সময় এসি ছাড়া কেন্দ্র করে কি বড় রকমের ঝগড়া গেছে, যে এসি ছাড়লে মুসল্লিদের কি হয়ে যেতে পারে, করোনা হয়ে যেতে পারে। বলে কেন? বলে এসিটা তো ঘুরতেছে ভিতরে এটা, এখন এটা ঘুরতে থাকার কারণে যদি কোনো একজন ব্যক্তি হাঁচি দিয়ে ফেলে, একটা ভাইরাস যদি মসজিদের ভিতরে থাকে, তো এটা তো এটার ঘোরার কারণে ঘুরে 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 সব মুসল্লিকে ধরবে, মুসল্লিরা ধইরা মুসল্লিরা করোনা আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হবে, অনেক মারা যাবে।
বিশ্বাস দিতে লাগে।
আছে না? পারবে? করোনার কোনো ক্ষমতা আছে? এসির কোনো ক্ষমতা আছে? এই যে আল্লাহ বলতেছেন ওমা হুম বিদারিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। আব্দুল সাত্তার ভাই বুঝছেন কথাটা? জাদু আল্লাহ পাকের হুকুম ছাড়া, নির্দেশ ছাড়া আবার তাদের কোনো ক্ষতি করতে পারতো না। তো জাদু তখনই কার্যকর হতো, তখনই কাজ করতো স্বামী স্ত্রীর মধ্যে, যখন নাকি আল্লাহ পাকের পক্ষ থেকে জাদুকে সেই অনুমতিটা দেওয়া হইতো। আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হইলে এরপরে জাদু তার কাজটা করতে শুরু করতো। আল্লাহ পাকের হুকুম না হইলে জাদুর কাজ করার কোনো সক্ষমতা ছিল না। ভয়ঙ্কর আগুনের ভিতরে উপর দিয়ে পাখি উড়ে গেলে ভুনা হয়ে নিচে পড়ে গেছে, ওই আগুনের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঢুকছেন, কোনো ক্ষতি হয়েছে? আগুন তো তখন ক্ষতি করবে যখন আল্লাহ পাকের কি হবে, নির্দেশ হবে। আল্লাহ পাকের নির্দেশ হয় নাই, আগুন ক্ষতি করতে পারে নাই। কত মানুষ সমুদ্রে ডুবে মরে যায়। হযরত ইউনুস আলাইহিস সালাম সমুদ্রের পানির ভিতরে গেলেন, মাছের ভিতরে গেলেন, ওই মাছটাকে তার চেয়ে বড় আর একটা মাছ আবার গিলে ফেলছে। এটা কোনো কোনো তাফসিরে আছে যে মাছটা ওনাকে গিলছে, ওই মাছটাকে আবার আরেকটা মাছে কি করে ফেলছে, তিনটা অন্ধকারের ভিতরে গেছে। হযরত ইউনুস কি মারা গেছিলেন?
সুস্থ সবল দুনিয়াতে ফেরত আসছিলেন। কারণ ওই সমুদ্রের তলদেশে যেখানে মানুষ অক্সিজেন পায় না খুঁজে, মানুষের যে অক্সিজেনটা খুঁজে পায় না, ওই পানিটা মানুষকে মারবে, মারতে গেলেও কার হুকুম লাগবে? আল্লাহ পাকের হুকুম লাগবে। এই জন্য সদা সর্বদা ভরসা হবে আল্লাহর উপরে। আল্লাহ পাকের নির্দেশ না হলে দুনিয়াতে একটা গাছের পাতারও পড়বার কোনো কি নেই, সুযোগ বা ক্ষমতা নেই। আল্লাহ বলছেন এটা তারা জাদু শিখত, শিখে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাইতো, মানে অপকর্ম কুকর্ম করত, ঝগড়া ফাসাদ লাগাইতো। শয়তানের সবচেয়ে প্রিয় কাজই হচ্ছে এটা, স্বামী স্ত্রীর মধ্যে কি লাগাই দেওয়া, একটা ফাসাদ লাগাই দেওয়া। এই ফাসাদের চূড়ান্ত রূপটা হচ্ছে কিন্তু তালাক, খুবই জঘন্য। এই জন্যে আমাদের শরীয়ত বলে, আমাদের ওলামায়ে কেরাম বলে, যদি কখনো ঝগড়া ফাসাদ হয়েও তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, বকা ঝোকা করলে করে ফেলুক, কিন্তু ভুলক্রমেও মুখে কি শব্দ উচ্চারণ করা যাবে না, তালাকের শব্দ উচ্চারণ করা যাবে না। গালিগালাজ করে ফেলে করে ফেলে, সেটাও শরীয়ত অনুমত অনুমোদিত না। গালিগালাজ করাটাও কিন্তু কি না, মানে আমি বলতেছি না, যদি করতেই হয় তাহলে কি করুক, গালিগালাজ করুক, কিন্তু ভুলক্রমেও কোন শব্দ উচ্চারণ করা যাবে না, তালাক শব্দ উচ্চারণ করা যাবে না। এরপরেও জাদুর নিজস্ব কোনো ক্ষমতা নেই, কোনো জিনিসের নিজস্ব কোনো ক্ষমতা নেই। ঔষধ খাওয়ার পরে আমরা যে সুস্থ হই, ওই ওষুধেরও কোনো ক্ষমতা নেই যদি আল্লাহ পাকের পক্ষ থেকে ওষুধের উপরে কি না হয়। এই জন্য একই ওষুধ খেয়ে একজন ব্যক্তি সুস্থ হচ্ছে, আবার ঔষধটাকে দেওয়ার পরেও তো ব্যক্তি কি হয়, মারা যাইতেছে। এরকম হইতেছে না, মারা যাইতেছে। এই জন্য আল্লাহ বলেন যে ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ, তাদের এই জাদুর মাধ্যমে তারা কোনো ব্যক্তিকে ক্ষতি করতে পারত না যদি আল্লাহ পাকের নির্দেশ না হতো। এরপরেও আফসোসের কথা হচ্ছে এটা আল্লাহ বলেন ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা শিখত শুধুমাত্র ওই ওই মন্ত্রগুলো যে মন্ত্রগুলো তাদের জন্য ক্ষতিকর, ওয়ালা ইয়ানফাউহুম, আর যেগুলো বাহ্যিকভাবে হলেও তাদের উপকারী হবে, এইগুলো তারা কি করতো না, শিখত না। মেজাজের ভিতরে দুষ্টামি আছে তো, কোনো ব্যক্তির যদি স্বভাবের ভিতরে মেজাজের ভিতরে দুষ্টামি ঢুকে পড়ে, সে সব সময় খালি কি করারই চেষ্টা করবে, দুষ্টামি করার চেষ্টা করবে। সমাজের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরবে কিসের দ্বারা, এই চিন্তা তার মাথায় আসবে না। একটা ভালো চলছে সমাজ, সুন্দর একটা পরিবার চলছে, একটা রাষ্ট্র চলছে, কিন্তু এটার এই তার ভালো লাগাটাকে, ভালো থাকাটাকে ভালো লাগতে থাকে না। এখন এটার ভিতরে কিভাবে একটা বিশৃঙ্খলা লাগানো যায় এই চিন্তা করতে থেকে এই ধরনের মেজাজের মানুষ ভুরি ভুরি আমাদের সমাজে আছে। প্রত্যেকটা মহল্লাতে দেখবেন এই ধরনের দু একটা লোক থাকে যাদের কাজই হলো একটা কি লাগানো, একটা বিশৃঙ্খলা লাগিয়ে দেওয়া। আল্লাহ বলছেন যে ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা যে জাদু শিখে, আহারে যদি এমনটা হইতো, এমনগুলো শিখে যারা তারা মানুষের কি করা যায়, অন্তত বাহ্যিকভাবে উপকার হয়, তাও একটা কথা ছিল। তারা শুধুমাত্র বাইছা বাইছা ওইগুলো শিখত যেগুলো ইয়াদুররুহুম, তাদের নিজেদের জন্যই ক্ষতিকর, ওয়ালা ইয়ানফাউহুম, আর যেগুলো তাদের কোনো উপকারে আসে না। শুধু ক্ষতিকরগুলোই তারা কী করার চেষ্টা করত, শেখার চেষ্টা করত।
এরপরের যে কথাটা খুবই চমৎকার কথা, এটা ইনশাআল্লাহ আমাদের আগামী সপ্তাহে বুঝতে হবে, আজকে এই পর্যন্ত রইল। তো আজকে আমরা যতটুকু তাফসির করলাম, এখানে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা যে জিনিসটা কোনো কোনো বিষয় এমন থাকে আমাদের সামনে যেগুলোর মাধ্যমে মূলত আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, কাজেই ওই পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার জন্যে যেইভাবে চলা দরকার আমাদেরকে সেইভাবে চলতে হবে। এটা এক নম্বর বিষয়। আল্লাহ বলছেন যে অনাবলুকুম বিশাররি ওয়াল খাইর, আমি তোমাদেরকে ভালো দিয়েও পরীক্ষা করি, মন্দ দিয়েও পরীক্ষা করি। এর মানে আমরা পৃথিবীতে আছি, আমাদেরকে মূলত কী করা হচ্ছে? পরীক্ষা করা হচ্ছে। এই পরীক্ষার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, কোনোভাবেই ফেল করতে হয় এমনভাবে কোনো কাজ করা যাবে না। দুই নম্বর আল্লাহ বলছেন যে ফালা তাকফুর, তোমরা কুফুরি করো না। সুতরাং কুফুরি হয়, কবিরা গুনাহ হয়, এমন যে কোনো কাজকর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে মানুষের ভিতরে ফাসাদ সৃষ্টি করে এমন কোনো কার্যকলাপ শেখাও যাবে না, এগুলো করাও যাবে না। যেমন তারা করতো স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাবার জন্য বিভিন্ন কার্যকলাপ করত। তো এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে যেগুলোর দ্বারা শুধু স্বামী স্ত্রী না, সমাজের পরস্পর মানুষের মধ্যে, ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে বোনে, সমাজের দুজন প্রতিবেশীর মধ্যে, দুজন মুসল্লির মধ্যে, যারা আমরা যাদেরকে নিয়ে চলি, কারো মধ্যে বিশৃঙ্খলা ফাসাদ দেখা দেয়, এমন যে কোনো কথা বা কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে। আমার একটা কথা বা কাজ দ্বারা যেন দুজনের ভিতরে কোনো রকমের গণ্ডগোল তৈরি না হয়। তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা যে কেউ কোনোভাবেই অন্য কোনো ব্যক্তির ক্ষতিও করতে পারবে না, উপকারও করতে পারবে না যদি আল্লাহ পাকের হুকুম না হয়। এই জন্য কখনোই কোনো কারণে অতি আনন্দিতও হওয়া যাবে না, অতি ভীত হওয়া যাবে না, কারণ সব কিছু হচ্ছে কার হুকুমে? দুনিয়ার মানুষ একটা উসিলা মাত্র। মানুষ ক্ষতি করতে পারবে না যতক্ষণ না আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হবে, উপকারও করতে পারবে না যতক্ষণ না আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হবে। এই জন্য এইগুলোর তেমন কোনো গুরুত্ব না দিয়া আল্লাহ পাকের উপরে ভরসা রাখা চাই। এবং পাঁচ নম্বর বিষয় হচ্ছে এটা, আমরা শুধুমাত্র ওই সমস্ত বিষয়ের চর্চা করব, অনুশীলন করব, অনুসরণ করব, শেখার চেষ্টা করব যেগুলো আমাদের উপকারে আসে, যেগুলো আমাদের জন্য ক্ষতিকর এইগুলোর পিছনে পড়া যাবে না। যেমনটা তারা জাদুর পিছনে পড়েছে, মানে নিজেদের ক্ষতি নিজেরা ডেকে এনেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোকে ভালো করে বুঝে এগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।